বন্ধুরা, যারা এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করবেন সরাসরি এই আপুর বাসায় থাকতে পারবেন। এই আপুর অর্থ সম্পদ যা আছে মোটামুটি চলে থাকার মতো। এই আপুরা চারটে বোন, এই আপুদের কোনো ভাই নেই। এই আপুর কথা, আমি যাকে বিয়ে শাদী করব, আমার বাবা মার একটা শখ, তারা একটা ছেলে চায়, তারা কোনো জামাই চায় না, তারা তাদের ছেলের মতো দেখবে। যদি কোনো ভাই বেকার থাকেন, বউ মারা গেছে, বউ চলে গেছে, বউ থাকলে কিন্তু হবে না। এই আপুর কথা, যাকে বিয়ে শাদী করব মন প্রাণ দিয়ে ভালোবাসবো, যদি তার কিডনি লাগে সেটাও আমি দিব, জীবন মরণে সব সময় সে আমার পাশে থাকবে, আমি ছাড়া যেন সে অন্য কারো দিকে না তাকায়। এমন কোনো ভাই যদি থাকেন যার কোনো বদনাম নেই, মন মাইন্ড ভালো, যদি কোনো ভাই থাকেন শর্ট টাইমে যোগাযোগ করবেন। একটা জিনিস দেখেন, এই আপুর কথা যে ভাই এমন একটা মানুষ চাই, টাকা পয়সা চাই না, গরিব হোক, কোনো পরিচয় নেই, পৃথিবীতে তার কেউ নেই, সে আমার বাড়ি থাকবে। এই আপুর কথা বিশ্বাস হচ্ছে না, ভিডিও ফুল দেখেন। এই আপুর বাসায় যাব, সেই ভিডিও আপনাদেরকে দিব, সেটাও আমি বললাম। আমার কথাগুলো একটু শোনেন, এই আপুর সাথে আমার কি কথা হয়েছে, এই আপুর বাসায় কিভাবে গেছি সেটাও আপনাদেরকে দেখাবো। তার আগে কিছু কথা বলি। এই আপু যদি বাসায় একজন লোক রাখে বাজার সদাই করার জন্য, আমি আপুকে যেটা প্রশ্ন করছি যে আপু আপনার বাসায় যদি একজন কাজের লোক রাখেন বাজার সদাই করার জন্য, অন্তত পক্ষে পনেরো বিশ হাজার টাকা বেতন দিতে হবে। বিয়ে শাদী করে যদি তাকে আপনার বাড়ি রাখেন, আপনি অনেক চালাক, তাহলে অন্তত পক্ষে বেতনটা দেয়া লাগলো না। আপু বলছে না ভাই সেটা ভুল ধারণা, আমি মনে করছি সেটাই সঠিক, যেটা সত্য কথা সেটাই বলে। আবার আপু রাগ হয়েন না। এই সুন্দরী আপুর নাম আসিয়া ইসলাম। এই সুন্দরী আপুর দেশের বাড়ি নওগাঁ জেলায়। এই সুন্দরী আপুর বয়স চৌত্রিশ বছর। এই আপুর দুইটা বেবি আছে ভাই। এটাই হলো মূল কথা। যদি কোনো ভাই বিয়ে শাদী করে সংসার করেন, এই আপুর বাসায় থাকতে হবে। এই আপুর কথা, আমি কার বাসায় যাব, কি আমাকে বেশি কথা বলবে। এই আপুর বাবা মা বেঁচে আছে, এই আপু সবার বড়। এই আপুর কথা, যাকে বিয়ে শাদী করব, সব বোনের বিয়ে হয়ে গেছে, সবাই সবার বাড়ি চলে গেছে, আমি শুধু এই বাড়িতে আছি, বাবার বাড়িতে। এখন যদি কোনো ভাই আমাকে বিয়ে শাদী করে আমার বাড়ি থাকতে হবে। এই আপুর বাবা মায়ের ইচ্ছা যে বাজান আমার একটা ছেলে এনে দিতে হবে, কোনো জামাই না। এই আপুর বাড়িতে যদি কোনো ভাই থাকেন, ও ধরেন তার কেউ নাই পৃথিবীতে, মোটামুটি আর কি হিসেব কেতাব বোঝেন, শিক্ষার যোগ্যতা কোনোরকম একটু থাকতেই হবে। এই আপুদের কথা, বাজারে তাদের কয়েকটা দোকান আছে, প্রতি মাসে দোকান ভাড়া দিয়ে পঁচিশ তিরিশ হাজার টাকা শুধু বাস দোকান ভাড়া ওঠে। এই আপুদের মাসে আট দশ হাজার টাকা বাসা ভাড়া ওঠে। এই আপুদের কথা মোটামুটি চলে থাকার মতো যায়। তাই এই আপুদের যেহেতু নিজেকে দোকান আছে বাজারে, যদি কোনো ভাই থাকেন ব্যবসা বাণিজ্য বুঝেন তাহলে আর একটু ভালো হয়। এই আপুর সাথে ভিডিও কলে কথা হয়েছে।
সেটাও আপনাদেরকে যদি আপু অনুমতি দেয় সেটা আমি আপনাদেরকে দিব, কথা দিচ্ছি। ভালো থাকবেন। দেখি কোন ভাই মন প্রাণ দিয়ে ভালোবাসেন, ভিডিও শেয়ার করবেন। এই আপুর বিষয় আরও কিছু বলি, তার আগে আপনারা একটু কথাগুলো শোনেন। দয়া করে কেউ দিনে ফোন দিবেন না। দেখেন আমরা সারাদিন রোজা থাকি, দিনে ভাই কারোর সাথে কথা বলা যায় না, অনেক খারাপ লাগে, বিভিন্ন কাজে ব্যস্ত থাকি। আমাদেরকে ফোন দিবেন সন্ধ্যা রাত সাতটা থেকে রাত তিনটে পর্যন্ত। এক মিনিট আগে ফোন দিলেও বলক খাবেন, তিনটে আর এক মিনিট পরে ফোন দিলেও নাম্বার বলক খাবেন। আমাদের হোয়াটসঅ্যাপে ভয়েস করবেন, হোয়াটসঅ্যাপে আপনারা দিনে হোক রাতে হোক ফোন দিবেন না, এস এম এস করতে পারবেন সব সময়। WhatsApp number zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। আর একটি কথা বলি, অনেক ইউটিউবার আছে, অনেক ফেসবুকালারা আছে, আমার ভিডিও ডাউনলোড করে তারা কিন্তু আবার ভিডিও ছাড়ে। অনেক আছেন কমেন্টে নাম্বার দিয়ে দেন, অনেক ভাই সহজ সরল, ওই নাম্বারে কিছু বাটপার সিটার ফোন দিয়ে বলে আমি রাজু খান বলছি। আমি কিন্তু কাউকে ফোন দিব না কোনো কমেন্টে, কোন যেই নাম্বার দিয়ে কাউকে ফোন দিব না। যদি কোনো কেউ ফোন দেয় আপনারা ভাববেন সে বাটপার ফোন দিছে। আমার নাম্বার জিরো ওয়ান, আমি যদি কাউকে ফোন দেই zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর। এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো নাম্বার নেই। আর আপাতত কোনো অ্যাডভান্স নিচ্ছি না, কাউকে সদস্য বানাচ্ছি না। কেন সদস্য বানাচ্ছি না? যদি কাউকে সদস্য বানাই তাকে বিয়ে শাদী করাইতে আমাদের অনেক দেরি হবে। দেরি হইতে গেলে তার কাছে টাকা নিলাম, প্রতিদিন দুই চার পাঁচবার ফোন দিবে, দরকার কি আছে ভাই, আমরা বিরক্ত হব, তারাও কেন আমাদেরকে গালাগালি করবে। সেই জন্য বলছি ভাই এখন কোনো সদস্য নিচ্ছি না, যারা পুরাতন সদস্য তাদের কাজটা আমরা আগে করতেছি। দেখি কোন ভাই মন প্রাণ দিয়ে ভালোবাসে, ভিডিও শেয়ার করে দেয়। যদি তার মেসেঞ্জার থাকে মেসেঞ্জারে তার সাথে কথা হবে। লাইক করবেন, অনেকে ভিডিও দেখেন লাইক করেন না, লাইক করবেন, একটা কমেন্ট করে যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।